আপনাকে স্বাগতম আমাদের চ্যানেলে। আজকে আমরা শিখব 100 সেন্টেন্স যা দৈনন্দিন জীবনে কাজে লাগে। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। Welcome to my blog. আমার ব্লগে স্বাগতম। Welcome to my blog শব্দের অর্থ আমার ব্লগে স্বাগতম। আ বিউটিফুল ডে, একটি সুন্দর দিন। আ বিউটিফুল ডে অর্থ একটি সুন্দর দিন। হোয়াটস হ্যাপেনিং, কি হচ্ছে বা কি খবর। হোয়াটস হ্যাপেনিং অর্থ হচ্ছে কি হচ্ছে বা কি খবর। Let's go outside, চলুন বাইরে যাই। Let's go outside অর্থ হচ্ছে চলুন বাইরে যাই। ড্রিম বিগ, বড় স্বপ্ন দেখো। ড্রিম বিগ শব্দের অর্থ হচ্ছে বড় স্বপ্ন দেখো। Success takes time, সফলতা সময় নেয়। Success takes time অর্থ হচ্ছে সফলতা সময় নেয়। Focus on yourself, নিজের দিকে নজর দাও। Focus on yourself অর্থ হচ্ছে নিজের দিকে নজর দাও। Stay positive, ইতিবাচক থাকো। স্টে পজিটিভ অর্থ হচ্ছে ইতিবাচক থাকো। Look at this, এটি দেখুন। Look at this অর্থ হচ্ছে এটি দেখুন। Listen carefully, মন দিয়ে শুনুন। লিসেন কেয়ারফুলি অর্থ হচ্ছে মন দিয়ে শুনুন। It's very easy, এটা খুব সহজ। It's very easy অর্থ হচ্ছে এটা খুব সহজ। Check the link, লিঙ্কটি চেক করুন। Check the link অর্থ হচ্ছে লিঙ্কটি চেক করুন। নেচার থেরাপি, প্রকৃতির সান্নিধ্য। নেচার থেরাপি বাংলা অর্থ হচ্ছে প্রকৃতির সান্নিধ্য। সো পিসফুল হেয়ার, এখানে খুব শান্তি। সো পিসফুল হেয়ার অর্থ হচ্ছে এখানে খুব শান্তি। ট্রাভেল মোর, আরও ভ্রমণ করুন। ট্রাভেল মোর অর্থ হচ্ছে আরও ভ্রমণ করুন। ফিলিং ফ্রেশ, সতেজ অনুভব করছি। ফিলিং ফ্রেশ অর্থ হচ্ছে সতেজ অনুভব করছি। Thanks for watching, দেখার জন্য ধন্যবাদ। Thanks for watching অর্থ হচ্ছে দেখার জন্য ধন্যবাদ।
Don't forget to subscribe. Subscribe করতে ভুলবেন না। Don't forget to subscribe অর্থ হচ্ছে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। See you soon. শীঘ্রই দেখা হবে। See you soon অর্থ হচ্ছে শীঘ্রই দেখা হবে। Love you all. আপনাদের সবাইকে ভালোবাসি। Love you all অর্থ হচ্ছে আপনাদের সবাইকে ভালোবাসি। Life is good. জীবনটা সুন্দর। Life is good অর্থ হচ্ছে জীবনটা সুন্দর। Enjoy every moment. প্রতিটি মুহূর্ত উপভোগ করো। Enjoy every moment অর্থ হচ্ছে প্রতিটি মুহূর্ত উপভোগ করো। Be happy always. সবসময় খুশি থাকো। Be happy always অর্থ হচ্ছে সবসময় খুশি থেকো। Just keep smiling. শুধু হাসতে থাকো। Just keep smiling অর্থ হচ্ছে শুধু হাসতে থাকো। No pain no gain. কষ্ট বিনা কেষ্ট মেলে না। No pain no gain অর্থ হচ্ছে কষ্ট বিনা কেষ্ট মেলে না। Check this out. এটা দেখুন। Check this out অর্থ হচ্ছে এটা দেখুন। Don't skip this. এটা এড়িয়ে যাবেন না। Don't skip this অর্থ হচ্ছে এটা এড়িয়ে যাবেন না। Wait for the end. শেষ পর্যন্ত অপেক্ষা করুন। Wait for the end অর্থ হচ্ছে শেষ পর্যন্ত অপেক্ষা করুন। Give it a try. একবার চেষ্টা করে দেখুন। Give it a try অর্থ হচ্ছে একবার চেষ্টা করে দেখুন। Ready, let's go. প্রস্তুত, চলুন শুরু করি। Ready, let's go অর্থ হচ্ছে প্রস্তুত, চলুন শুরু করি। How are you? আপনি কেমন আছেন? How are you অর্থ হচ্ছে আপনি কেমন আছেন। Any questions? কোনো প্রশ্ন আছে? Any questions অর্থ কোনো প্রশ্ন আছে? Do you agree? আপনি কি একমত? Do you agree অর্থ হচ্ছে আপনি কি একমত?
What do you think? আপনি কি ভাবছেন? What do you think অর্থ হচ্ছে আপনি কি ভাবছেন। অ্যাবসলুটলি অ্যামেজিং, একদম অসাধারণ। অ্যাবসলুটলি অ্যামেজিং অর্থ হচ্ছে একদম অসাধারণ। পিওর ম্যাজিক, একদম জাদুকরী। পিওর ম্যাজিক অর্থ হচ্ছে একদম জাদুকরী। সুইট মেমোরিজ, মিষ্টি কিছু স্মৃতি। সুইট মেমোরিজ অর্থ হচ্ছে মিষ্টি কিছু স্মৃতি। ফিলিং ব্লেসড, নিজেকে ধন্য মনে করছি। ফিলিং ব্লেসড অর্থ হচ্ছে নিজেকে ধন্য মনে করছি। নেভার লুক ব্যাক, পেছনে ফিরে তাকাবেন না। নেভার লুক ব্যাক অর্থ হচ্ছে পেছনে ফিরে তাকাবেন না। স্টে স্ট্রং, শক্ত থাকুন। স্টে স্ট্রং অর্থ হচ্ছে শক্ত থাকুন। Keep it simple, বিষয়টাকে সহজ রাখুন। কিপ it simple অর্থ হচ্ছে বিষয়টাকে সহজ রাখুন। ফোকাস অন গোলস, লক্ষ্যের দিকে নজর দিন। ফোকাস অন গোলস অর্থ হচ্ছে লক্ষ্যের দিকে নজর দিন। ভ্যালু ফর your time, আপনার সময়ের মূল্য আছে। ভ্যালু ফর your time অর্থ হচ্ছে আপনার সময়ের মূল্য আছে। স্টপ এন্ড ওয়াচ, থামুন এবং দেখুন। স্টপ এন্ড ওয়াচ অর্থ হচ্ছে থামুন এবং দেখুন। লিসেন টু মি, আমার কথা শুনুন। লিসেন টু মি অর্থ হচ্ছে আমার কথা শুনুন। You must see this, আপনাকে এটি দেখতেই হবে। You must see this অর্থ হচ্ছে আপনাকে দেখতেই হবে। বিলিভ ইন মিরাকলস, অলৌকিকতায় বিশ্বাস রাখুন। বিলিভ ইন মিরাকলস অর্থ হচ্ছে অলৌকিকতায় বিশ্বাস রাখুন। চেঞ্জ your life, আপনার জীবন পরিবর্তন করুন। চেঞ্জ your life অর্থ হচ্ছে আপনার জীবন পরিবর্তন করুন। ওয়ার্ক ফর it, এটার জন্য কাজ করুন।
Work for it অর্থ হচ্ছে এটার জন্য কাজ করুন। Don't be afraid, ভয় পাবেন না। Don't be afraid অর্থ হচ্ছে ভয় পাবেন না। Feeling so tired, খুব ক্লান্ত অনুভব করছি। ফিলিং সো টায়ার্ড অর্থ খুব ক্লান্ত অনুভব করছি। Hard work pays off, কঠোর পরিশ্রমের ফল পাওয়া যায়। Hard work page off অর্থ হচ্ছে কঠোর পরিশ্রমের ফল পাওয়া যায়। Life is short, জীবন ছোট। Life is short অর্থ হচ্ছে জীবন ছোট। Make it happen, এটি সত্যি করে দেখান। Make it happen অর্থ এটি সত্যি করে দেখান। Tell me more, আমাকে আরও বলুন। Tell me more অর্থ আমাকে আরও বলুন। Share your opinion, আপনার মতামত জানান। Share your opinion অর্থ আপনার মতামত জানান। Write a comment, একটি মন্তব্য লিখুন। Write a comment অর্থ একটি মন্তব্য লিখুন। Save for later, পরের জন্য সেভ করে রাখুন। Save for later অর্থ পরের জন্য সেভ করে রাখুন। Today is special, আজ দিনটি বিশেষ। Today is special অর্থ আজ দিনটি বিশেষ। This channel is for learning, এই চ্যানেলটি শেখার জন্য। This channel is for learning, এই চ্যানেলটি শেখার জন্য। Something new today, আজ নতুন কিছু। সামথিং নিউ টুডে অর্থ আজ নতুন কিছু। Don't miss out, miss করবেন না। Don't miss out অর্থ মিস করবেন না। Stay with me, আমার সাথেই থাকুন। Stay with me অর্থ আমার সাথেই থাকুন। Look closely here, এখানে খুব ভালো করে দেখুন। Look closely here অর্থ এখানে খুব ভালো করে দেখুন। This is unbelievable, এটি অবিশ্বাস্য।
This is unbelievable অর্থ এটি অবিশ্বাস্য। What's a surprise, কি দারুণ চমক। What's a surprise অর্থ কি দারুণ চমক। I love this part, এই অংশটি আমার খুব পছন্দ। I love this part অর্থ এই অংশটি আমার খুব পছন্দ। Trust the process, কাজের পদ্ধতির উপর ভরসা রাখুন। Trust the process অর্থ কাজের প্রস্তুতির উপর ভরসা রাখুন। Subscribe for more, আরও ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন। Subscribe for more অর্থ আরও ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন। Hit the bell icon, bell আইকনটি চেপে দিন। Hit the bell icon অর্থ বেল আইকনটি চেপে দিন। Support my channel, আমার চ্যানেলটিকে সাপোর্ট করুন। Support my channel অর্থ আমার চ্যানেলটিকে সাপোর্ট করুন। Help me reach 1K, আমাকে 1000 সাবস্ক্রাইব হতে সাহায্য করুন। Help me reach 1K অর্থ আমাকে 1000 সাবস্ক্রাইব হতে সাহায্য করুন। Link in description, লিঙ্কটি ডিসক্রিপশনে আছে। Link in description অর্থ লিঙ্কটি ডিসক্রিপশনে আছে। Thanks for everything, সব কিছুর জন্য ধন্যবাদ। Thanks for everything অর্থ সব কিছুর জন্য ধন্যবাদ। Keep your head up, আত্মবিশ্বাসী থাকুন। Keep your head up অর্থ আত্মবিশ্বাসী থাকুন। Follow your heart, নিজের মনের কথা শুনুন। Follow your heart অর্থ নিজের মনের কথা শুনুন। It feels like home, এটা নিজের বাড়ির মতো মনে হয়। It feels like home অর্থ এটা নিজের বাড়ির মতো মনে হয়। I am so proud, আমি খুব গর্বিত। I am so proud অর্থ আমি খুব গর্বিত। Join the family, আমাদের পরিবারের সদস্য হয়ে যান। Join the family অর্থ আমাদের পরিবারের সদস্য হয়ে যান।
Tag your friends, আপনার বন্ধুদের ট্যাগ করুন। Tag your friend অর্থ আপনার বন্ধুদের ট্যাগ করুন। Ask me anything, আমাকে যা খুশি জিজ্ঞাসা করুন। Ask me anything অর্থ আমাকে যা খুশি জিজ্ঞাসা করুন। Turn on notifications, notification চালু করে দিন। Turn on notifications, notification চালু করে দিন। Hidden secret revealed, লুকানো গোপন তথ্য ফাঁস। হিডেন সিক্রেট রিভিল্ড অর্থ লুকানো গোপন তথ্য ফাঁস। বেস্ট পার্ট এভার, এখন পর্যন্ত সব থেকে সেরা অংশ। বেস্ট পার্ট এভার অর্থ এখন পর্যন্ত সব থেকে সেরা অংশ। Check this trick, এই কৌশলটি দেখুন। Check this trick অর্থ এই কৌশলটি দেখুন। Worth the wait, অপেক্ষার ফল সার্থক। Worth the wait অর্থ অপেক্ষার ফল সার্থক। Catch you later, পরে কথা হবে। Catch you later অর্থ পরে কথা হবে। Have a great day, দিনটি ভালো কাটুক। Have a great day অর্থ দিনটি ভালো কাটুক। Stay tuned for more, আরও ভিডিওর জন্য সাথে থাকুন। Stay tuned for more অর্থ আরও ভিডিওর জন্য সাথে থাকুন। Let's do this, চলুন এটি করি। Let's do this অর্থ চলুন এটি করি। No more excuses, আর কোনো অজুহাত নয়। No more excuses অর্থ আর কোনো অজুহাত নয়। Simple but effective, সহজ কিন্তু কার্যকর। Simple but effective অর্থ সহজ কিন্তু কার্যকর। Watch this magic, এই জাদুটি দেখুন। Watch this magic অর্থ এই জাদুটি দেখুন। Keep it up, এটা চালিয়ে যান। Keep it up অর্থ এটি চালিয়ে যান। Keep learning here, এখান থেকে শিখতে থাকুন।
Keep learning here অর্থ এখান থেকে শিখতে থাকুন। You can do it. আপনি এটি করতে পারেন। You can do it অর্থ আপনি এটি করতে পারেন। Never stop learning. শেখা কখনো থামবেন না। Never stop learning অর্থ শেখা কখনো থামাবেন না। It's my pleasure. ওটা আমার জন্য আনন্দের। It's my pleasure অর্থ এটা আমার জন্য আনন্দের। Please subscribe to my channel. অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ বন্ধুগণ। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন, যাতে আমি আপনাদের জন্য আরও নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারি।